আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই নবীর প্রেমে দিতে রাজি, নবীর দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মরে মাদি মরে নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আসল কথা কইতাম নি বাজান? আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার এ রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন হয় সুস্থ সবল। হাসরের ময় গাইতাম গজলটা, হাসরের ময় দান কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। জোরে, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ কোন। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো। এমনকি এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তারাও নাফসি নাফসি বলে কাঁদবে। সব উম্মতগুলো নবীর কাছে যায়া বলবে, নবীর আগো মেহেরবানি করে আমাদের জন্য সুপারিশ করেন না। কিন্তু সব নবীরা বলবে আমরা পারবো না। একমাত্র একটা নবী বলবে, ও আল্লাহর বান্দারা, তোমরা যদি আল্লাহর কাছে সাফাত চাও একটা জায়গায় যাও, ওই যে মাকামে মাহমুদের সিংহাসনটা দেখা যায়, ওই সিংহাসনের গোড়ায় চলে যাও। সব মানুষ দৌড়াইয়া ওই সিংহাসনের কাছে চলে যাবে। বন্ধুরা রে আমার, ও গরগাঁওয়ের বাবা, সবাই দৌড়াইয়া ওই ওই জায়গায় যাবে, যায়া গুনগুন করে সব উম্মতের ভাষা হবে এরকম, ও গো দয়াল নবী দয়া করো না, বলুন ও গো দয়াল দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া করো, দয়া করো না, তুমি ছাড়া হাসরের দিনে দয়ার কেহ নাই। ও গো দয়াল নবী দয়া করো না। সব নবীদের কাছে গেলাম কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর কইর না, দূর করো না গো নবী, দূর করো না, বলো দূর করো না, তুমি ছাড়া হাসরের দিনে দয়ার কেহ নাই। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এই মুহূর্তে আরেকটা গজল গাইতাম, মনটা ঢেউ উঠে গেছে গা বাজান। সবাই আমার সাথে গাইবেন নি বাজান? পাইলে নিরালাই গো নবী, পাইলে নি। একটু আপনারা একটা পরামর্শ দিই বাজান, একটা পরামর্শ দিয়ে যায়। আপনারা যখন এই লাইটগুলো লাগাবেন কোনো সময় সব এক বরাবর দিয়েন না, এক বরাবর দিলে চেহারাগুলো কালো হয়ে যায়। মাঝে মাঝে একটু ঘুরাইও দিয়েন, আর ওই পাশে যে লাইটটি দিবেন বরাবর এমনি এমনি দিয়ে দিবেন, বরাবর এইভাবে না দিয়ে বরাবর মারবেন। এগুলো সব আমার সামনে আসাতে আমাকে সবাই ক্লিয়ার দেখলেও আমি সবার চেহারা ভালো করে দেখি না, সবাই অন্ধকারে পড়ে গেছে। তাই আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া এই গজলটা গান, যেন হাসরের মাঠে নবীর নূরের বাতি আমাদের মাথার উপরে চলে আসে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা। আর কি আর মোবাইল নাই বাজার, আর নাই ফ্ল্যাশ লাইট আর নাই, নর্মাল সেটগুলো খুলে দেন না ইনশাল্লাহ। কে বলছে বাংলাদেশ গরিব? মাশাল্লাহ, এই মুহূর্তে মোবাইলটি ব্যস্ত হলে তো আমি দশ বছর চলতে পারব। একটু মেহরবানি করে দেন দেন। কঠিন হাসরের দিনে বাজান গজলটা মিলছি নিও। কঠিন হাসরের দিনে কে তহরাবে নবী বিনে, কঠিন হা কে তহরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায়, দয়া করে হাসরের বেলায় পাইলে নিরা পাইলে নিরালাই পাইলে।
ও ইয়া রাসূলুল্লাহ।
দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখলে যার সব গুণা জরিয়া পরে, একদিন স্বপ্নে সব গুণা জরিয়া পরে, ওরে দয়া করে থাই নবী মরণের বেলায় বলনা, দয়া মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরা। দুই কদমে দুই কদমে চরণে ধুলি মাখে ভোগাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, ওরে দয়া করে রাইখো নবী মারহনের বেলায় বলনা, দয়া করে থাইকো নবী নিদানের বেলায় পাইলে নিরা পাইলে নিরালাই পাইলে নিরা পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
কন্যা।
পাইলে নিরা পাইলে নিরালায়, পাইলে নিরা মাশাআল্লাহ লে নিরালাই বলো দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবী দেখতে চাই কি চাই না? এটা স্লোগান হবে না বাবা? আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি দুল বালি মোরে, মদিনারি দুল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। একটা হাত তুলেন। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী, দুই নবীর প্রেমে দিতে রাজি, নবীর দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুল বালি মোরে মাদি মর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাল। আসল কথা কইতাম নি বাজান? আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার এ রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীদের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।